রুম তিনান বাড়ালোই আপনারা কে কইছে হেফজ মাদ্রাসাটা দিতেন? এই মানুষটির জেলে বলতেন কইছে কে? এটা প্রতিষ্ঠানের নামে শিশু নির্যাতন হলয়। আর আঙ্গ মা বোন গুলারে বুঝাইতে পারি না, দৌড় দিয়ে যাইয়ে দিয়ে ইয়ে লানের হেফজ মাদ্রাসায় তো হিয়ানে যে দিছেন, বাচ্চাটা খেলবো কোথায় খবরটা লইছেন নি? হুজুরে তো নিজের বাগিনার ঘরের হুত বাগিনা নাই নাত করে রইলে 8-10 জন লইরা সারা দিছে ধরিবার লাই অন্য করে। আমনের দায়িত্ব, আপনার ছেলে প্রতিবন্ধী হয়ে হরে বুঝবেন। আপনি চাইবেন যেখানে ভর্তি করেন মাঠ আছে কিনা, খেলার পর্যাপ্ত জায়গা আছে কিনা, ছেলে ব্যায়াম না করলে ছেলে প্রতিবন্ধী হয়ে যাব। এই আসল কথাটা কনে ব্যাগ আর দেখে খেপে গেছে। এটা তো গভর্নমেন্টের কথা, এটা তো আমাদের ট্রেনিং এর কথা, গভর্নমেন্ট যে আমাদেরকে ট্রেনিং দিছে। প্রতিষ্ঠানগুলো আল্লাহর রহমত ভাই, রাগ হইয়েন না, স্পেস নিয়ে প্রতিষ্ঠানগুলো লন। দুইটা রুম নিলেন 10 তলায়, এই বাচ্চাগুলোর 24টা ঘন্টা আপনি জেলখানাতে আটকে রাখলেন, এরা তো মুক্ত ফাঁকির মতো। কতক্ষণ দৌড় দিয়ে মার্কলো আইব, কতক্ষণ দৌড় দিয়ে ওগা মূলা খাই লেব, জাডার গো মূলা চুরি করব, ডাব খাইয়ে লেব, কুইয়র খাইব, হাতে একটা ফাঁকির মতো উঠব। কতক্ষণ মাছ ধরব, আধা ঘন্টা হড়ব, মাগো মাগো কি শুরু করেছে গ্রামের মধ্যে, হাতেরে উড়া 12-13 ঘন্টা হড়ায়। মাস্টার ডিগ্রি ঢাকা ইউনিভার্সিটিতে হড়িও তো এত দূর হরে না, হরেনি তো। মাসুম বাচ্চা গেলে এত হরান কিনলে হরাও, এতে গুণাগারের সাগি চুরি করছে, এতে বরি দাও, খালি এলেম ভরি দাও। ওমা এটা কিতা ওর কথা কয় না। তার বয়সের সাথে সিলেবাসটা প্রণয়ন করবেন। তারা বাচ্চারা বেশি ঘুম যায়, 16 ঘন্টা ঘুম তাদের, সুস্থ মানুষের হলো 8 ঘন্টা, তাকে একটু ঘুমটা বেশি দিবেন। ঘুমটা পড়লে উড়ি নাস্তা টাস্তা করায় আনন্দ দিয়ে পড়াইবেন, ইনশাল্লাহ দেখবেন শেষ 6-7 ঘন্টা পড়া 2 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। পড়ি আমরা আমিন। এই কথাগুলো আমি প্রতিদিন বলতেছি আপনাকে কল্যাণে। কতে হেফজের বিরুদ্ধে আর হলাম আইয়া ব্যাগ হেফজে হড়াইলাম, হাফেজ বানাহির ওই গেছে হাফেজ, আয় বাড়িতে আই, মাদ্রাসার টাইমে মাদ্রাসা, রাতছা বাড়িতে উঠবো, দিনে খেলবো বৈকাল বেলা, ঠিক আছে নি? আল্লাহ আমার এই কথাগুলো অভিভাবকদেরকে বুঝার তৌফিক দাও। অভিভাবকেরা বোঝে হোলাগা অশিক্ষই। এই যে লেদা হোলাটারে কে খাবায়? কবুতরে বাচ্চাকে উড়ান্য পর্যন্ত মুখ ভরি দিয়ে দিয়ে খাবায়। এরপরে তাফা লাইন হইলে মা বা লগে ওড়ে, মা বা সিগন্যাল দিয়ে বেদ আইলিকা কাউকে খাই লেব তো গোলামের উতাই সুদিনী সিগন্যাল দিয়ে হান্দা করে দে বাক্সার ভিতরে, ঠিক কিনা? এরপরে আয় আব্বা আদার খাই আয় মুখ লাগাই দি খাবায়, আবার কিছু বমি করি হালায় দে, আব্বার লগে এনে ঠোঁট দে, তাই আবার এটা ঠোঁট দি, মা বা খায় হ্যাঁ তো ঠোঁট দে, বাদ দিকে চা শিখার। এরপর আয় দেখলাম আর কবুতর তিনতলা থেকে এত উড়ি এমনি এমনি সিগন্যাল দে রাডার নামে বার লগে খাই হানি টানি খাই, কেনে হানি খাই শিক্ষা হই। তারপর তিনতলাতে উঠছে। তাইলে আপনার এই বাচ্চাটা 10-12 বছর পর্যন্ত 15 বছর তাদের কাছে থাকবো। আপনাদের দিয়ে আইসেন, আপনারা হাতারা কতর গোস্ত দিয়ে খাবাই নাস্তা করে হার করা দিছে, হোলার তো হাঙ্গস মাছ মানে মারের খাইছে না খায় না বাচ্চাটা নাই, 2 মাস পর হোলার আলসার। এই যে বাচ্চাটি ছোট হয়ে যায় অসুস্থ, যেখানে নেন ডাক্তার অসুস্থ, হেতে ওষুধ খাননি, এই জন্য তার কাছে রাখবেন, তার কাছে রাখি শিখান। প্রতিষ্ঠানের দিনের বেলা পড়বো, বৈকাল থেকে আপনার কাছে রাখেন। এরপরে দরকার ওই হেফজ মাদ্রাসা থেকে বা কাছাকাছি হইলে তারে 9টা পর্যন্ত পড়াইবেন, পড়াই আবার কাছে লই আনবেন। আদর স্নেহ দি তারে খানা শিখান। হুদ বাইসলে না হড়ালিয়া। হ্যাঁ, এই ব্রেন জন কড়াই যাগো হেফজ মাদ্রাসারে হোলাগার আর হাতের কোনো হড়াই মাথার ধরে না। হ্যাঁ, ঠিক কিনা? অতি শাসনে পৃথিবীর কোনো আইনে মারে না, মানে না। এতে আঙ্গ মাদ্রাসাত কিছু ভর্তি হতে দেই তো এতে 30 জন কন্ট্রোল করতে পারি না, কারণ অতি নির্যাতনে এতে শেষ হয়ে গেছে। জেলখানায় সর্বশেষ মাইরেলেও ফায়ের তালুতে, যখন এতেরে কন্ট্রোল করতে পারে না জেলের হইয়া, তখন এতেরে বাঁধি ফায়ের তালুতে ফিরায়। ব্রেনের 2.5 কোটি অনুভূতি সব শেষ, এতে আর দুঃখ হয় না। এই ফিটাটা তো হেফজা মাদ্রাসা সব না, অনেক মাদ্রাসা মহব্বত করে ওস্তাদেরা, আমি সবাইকে বলছি না, ক্ষমা প্রার্থী। অনেক মাদ্রাসা সেজদা দেয়া, সেজদা দে, সেজদা দিয়ে হাতেরে এ এ এ ফায়ের ফাতাড়ার মধ্যে ফিডা, আহা মাগো মাগো, একটা মানুষ প্রতিবন্ধী হয়ে যায়। এটা আমি সব মাদ্রাসার কথা বলছি না। আপনার ছেলেকে জিজ্ঞেস করবেন কন দি ফিডা, কেন্নে মারে, কিতা খাবা, আপনি কাছে কাছে রাখবেন। আল্লাহ আমার এই কথাগুলা তুমি কবুল করো। ছাত্র, শিক্ষক, অভিভাবক প্রত্যেকের বোঝার তৌফিক দাও। আল্লাহ আমার বাংলাদেশ থেকে কাবার ইমাম তৈরি করো। তাহলে এই মাদ্রাসা থেকে ছাত্র দিবেননি? হাতুড়ান কারা কারা দিবেন? লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে নামাজ ইনশাআল্লাহ পড়বেন তো? নামাজ অয়া জব চিজ, নামাজ অয়া জব চিজ, নামাজ অমূল্য ধন শিখ, শিখরে ভাই নামাজের সাধন শিখ, শিখরে ভাই নামাজের সাধন। আল্লাহর ওলিরা বলে নামাজেতে দিদার মিলে ও, আল্লাহর ওলিরা বলে নামাজেতে দিদার মিলে ও, আলিফ মিমে যুগ না হইলে, আলিফ মিমে যুগ না হইলে না হবে তার দর্শন শিখ, শিখরে ভাই নামাজের সাধন শিখ, শিখরে ভাই নামাজের সাধন। নামাজয়া জব চিজ, নামাজয়া জব চিজ, নামাজ অমূল্য ধন শিখ, শিখরে ভাই নামাজের সাধন শিখ, শিখরে ভাই নামাজের সাধন।
তাহলে ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো। হ্যাঁ, তাহলে আমাদের মাহফিল,
বক্স আছে, বক্স নেব, তারা কালেকশন করে।
হ্যাঁ বলছি আমি ইনশাল্লাহ আমরা সাকসেস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের আর একটা আলামত জোহরাতিল কাইনাত ওয়াল মাযিফা, কিয়ামতের আগে আগে গায়ক গায়িকা শিল্পী নর্তকীদের দাম বেড়ে যাবে। এক একটা কনসার্ট অনুষ্ঠান 2 কোটি টাকা 3 কোটি টাকা। তখন আমার অনেক দিনী আন্দোলনের বাইরে ফতুয়া দেয় না, গান ব্যবসায়ী, কিন্তু ওয়াজ নসিহত করে অনেক আলেম ওলামা তামাম জিন্দিগিটা ইসলামের চিন্তা করতে করতে দুনিয়ার আয় উন্নতি ব্যবসা বাণিজ্যের দিকে তারা খেয়াল করে না। তারা যদি হাদিয়া তোফা লয় তা করে ওয়াজ ব্যবসায়ী কয়নি। এখন এই গানের আয়োজন আছে আমাদের জান্নাতে, কোথায়? ফি রাউজাতিন ইউহবারুন। ইউহবারুনের ব্যাখ্যা আল্লামা কুরতুবী রহিমাহুল্লাহ তাআলা বলছেন, মানে গান বাজনার সেখানে আয়োজন, নর্তকীরা ড্যান্স দিবে। খামসানাতুল বাতনে, কেমন খামসানিয়া, খামসানিয়া বিশিষ্ট মহিলারা ড্যান্স দিবে। 2টা মিনিট শোনেন তো। খামসানিয়া মানে কি? খামসানাতুল বাতনে, তাদের পেট ভিতরের দিকে থাকবে। দকমাতুল আসফাল, পাছা মোটা থাকবে। মোরহাফাতুল আলা, তাদের বুক সুচালো। বুঝছেন তো? ওই টিকটক শরীফে যা দেন এরকম মহিলারা ড্যান্স দিবে। আল্লাহ নিজে বলছেন আমাদের বারাহিপুর, বারাহি গোবিন্দপুরের কোরআনে কারিমে, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ বিয়ে পড়াবো তোমাদেরকে হুরিনদের সাথে। জাওয়াজনা ফেলের ফাইল আল্লাহ, আল্লাহ কো বিয়েটা আমি পড়াইম যায় লস্করপুর কাজী সাহেব লাগতো না, বিয়া আমি পড়ামু জান্নাতে। জান্নাতের কার্ড দিয়ে দিছে আল্লাহ আমাদের প্রত্যেকের হাতে হাতে। নুজুলাম মিন গফুরির রহিম, ক্ষমাশীল প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য জান্নাতের টিকিট। টিকিট দিছে কে? আল্লাহকে টিকিট লই যাইব? জো বাইডেনেরও টিকিট দিছে, তামাম পৃথিবীর সব মানুষের টিকিট দিছে। আয়াতটা পড়লে আমি অবাক হয়ে যাই, আল্লাহ আপনি আমাকে টিকিট দিছেন, মায়া করে আমাকে জান্নাতের খানা থেকে মাহরুম করিয়েন না। নজরুল অর্থ হলো মেহমানদারি। জায়লাস্করপুর ইউনিয়ন চেয়ারম্যান 20টা করে জবাই করে আপনাদের দাওয়াত দিছে, চলিয়েছে এক মানুষ 30,000, 10টাতে খানা শেষ। কবে আজ আর হাইতার মাপ চাই। আল্লাহ কথা কইব নি? আল্লাহ ব্যাকের টিকিট দিয়ে দিছে, ব্যাকেরে কি দিয়ে দিছে? আল্লাহ এবং ফেরেশতারা আপনার জন্য অপেক্ষমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বিয়ে করাবেন, জান্নাতের হুরদের কাছে খবর পৌঁছায় দেওয়া হবে, বাসর ঘরে 80,000 গেলমানে যাবে, যাইয়া তারা সালাম দিবে, ম্যাডাম আফসারী ভাই আসতে আছে। কয় বিচার নিকাশ কি কমপ্লিট? কয় জি ম্যাডাম বিচার কমপ্লিট। পুলসিরাত কি সেতু পার হয়েছে কিনা? কয় ম্যাডাম হয়েছে। হাল রাআইতুমুহু, তোমরা কি তাকে দেখেছিলা কিনা? গেলমানেরা বলবে ম্যাডাম দেখেছি। তখন ওড়নাটা টান দিয়া বল ফাস্তাকিফাহা, ওড়না টানিয়া আরো বাসর ঘরের অন্দর মহলে চলে যাবে। নবীজি সহিহ আল বুখারীর হাদিসে বলছেন ওড়নাটার দাম কত? ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তামাম পৃথিবীর তেলের খনি, স্বর্ণের খনি, মসনদ, গদি, গাদি সব বিক্রি করলে, তারপরে বিমান, রেল ইঞ্জিন, কম্পিউটার সব বিক্রি করলেও জান্নাতে মহিলার একজন মহিলার ওড়নার দাম দেওয়া যাবে না। এই ওড়নাতে যে তুতি থাকবে এগুলো ঝিলিক ঝিলিক করবে, মাশরিক থেকে মাগরিব, লাজাত মা বাইনাহুমা, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সব আলোকিত হয়ে যাবে। কত সুন্দর।